কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন একটি মেঘাচ্ছন্ন পাহাড়ের চূড়ায়। আপনার পায়ের নিচে ৬২৫ মিটার গভীর এক বিশাল গিরিখাত। বাতাসের শোঁ শোঁ শব্দ আর চারপাশের নির্জনতা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এখন দাঁড়িয়ে আছেন পৃথিবীর সর্বোচ্চ এক স্থাপনার ওপর। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি চীনের গুইঝু প্রদেশের হুয়াজিয়াং ক্যানিয়ন ব্রিজ। এটি বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু সেতু। উচ্চতার দিক থেকে এটি আমেরিকার বিখ্যাত এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়েও প্রায় ২০০ মিটার বেশি উঁচু। আজ আমরা এই অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং বিস্ময়ের পেছনের গল্প জানব। চীনের গুইঝু প্রদেশকে বলা হয় পাহাড়ের রাজ্য। এখানকার স্থানীয়দের মধ্যে একটি কথা প্রচলিত আছে, এখানে ৩ ফুট সমতল জমিও খুঁজে পাওয়া দুষ্কর। প্রদেশের প্রায় ৯০% এলাকা পাহাড় আর টিলায় ঘেরা। সৌন্দর্যের দিক থেকে একে চীনের সুইজারল্যান্ড বলা হলেও যাতায়াতের দিক থেকে এটি ছিল এক নরক। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি ছিল বিচ্ছিন্ন এক দ্বীপের মতো। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য মানুষকে ঘণ্টার পর ঘণ্টা আঁকাবাঁকা বিপজ্জনক পথে গাড়ি চালাতে হতো। এই বিচ্ছিন্নতা দূর করতে এবং দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে চীন সরকার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে একটি মহাপ্রকল্প হাতে নেয়। তাদের লক্ষ্য ছিল দুর্গম পাহাড়ের বুক চিরে তৈরি করা হবে বিশ্বের উচ্চতম এই সেতু। এই সেতুর গুরুত্ব বুঝতে একটি তথ্যই যথেষ্ট। আগে হুয়াজিয়াং গিরিখাতের এক পাশ থেকে অন্য পাশে পৌঁছতে পাহাড়ি পথে গাড়ি চালিয়ে সময় লাগত প্রায় ২ ঘণ্টা। এখন এই সেতুর ওপর দিয়ে গেলে সময় লাগে মাত্র ২ মিনিট। এই বিপুল পরিমাণ সময় সাশ্রয় কেবল মানুষের যাতায়াত সহজ করেনি, বরং পুরো অঞ্চলের অর্থনৈতিক চেহারা বদলে দিয়েছে। তবে এই ২ মিনিটের সুবিধা তৈরি করতে প্রকৌশলীদের কয়েক বছর ধরে যে লড়াই করতে হয়েছে, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নির্মাণ কাজ চলাকালীন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বিশাল উচ্চতা আর বাতাসের প্রচণ্ড গতি। ৬২৫ মিটার উঁচুতে বাতাস এতটাই শক্তিশালী যে সেখানে দাঁড়ানোই দায়। একে বলা হয় ভেঞ্চুরি এফেক্ট। যখন বাতাস দুটি পাহাড়ের মাঝখানের সরু পথ দিয়ে যায়, তখন এর গতিবেগ বহু গুণ বেড়ে যায়। মাঝে মধ্যে বাতাসের ঝাপটা একটি দ্রুতগামী ট্রেনের গতির সমান হয়ে দাঁড়াত। এই প্রতিকূলতায় সাধারণ কোনো পদ্ধতি কাজ করত না। তাই প্রকৌশলীরা উইন্ড টানেল বা বায়ু সুড়ঙ্গে এই সেতুর মডেল নিয়ে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা করেছেন। তারা ব্যবহার করেছেন ডপলার লাইডার প্রযুক্তি, যা লেজার রশ্মির মাধ্যমে বাতাসের ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করে বাতাসের গতিবিধি নিখুঁতভাবে বুঝতে সাহায্য করে। এই সেতুর বিশালতার কথা একবার ভাবুন। এতে ব্যবহৃত স্টিলের ওজন প্রায় ২২,০০০ টন। প্যারিসের আইফেল টাওয়ার তৈরি করতে যে পরিমাণ স্টিল লেগেছিল, এটি তার চেয়ে প্রায় ৩ গুণ বেশি ভারী। এত বিশাল ওজনের মালামাল এত উঁচুতে তোলা ছিল এক অসম্ভব মিশন।
এর জন্য প্রকৌশলীরা ব্যবহার করেছেন বিশেষ কেবল ক্রেন ব্যবস্থা। এটি অনেকটা শূন্যে ঝোলানো রেল লাইনের মতো কাজ করে, যা দিয়ে ভারী গার্ডারগুলো এক পাহাড় থেকে অন্য পাহাড়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রতিটি অংশ যেন মিলিমিটার হিসেবে নিখুঁতভাবে বসে, তা নিশ্চিত করা হয়েছে চীনের নিজস্ব স্যাটেলাইট ন্যাভিগেশন সিস্টেম বেইদো দিয়ে। হুয়াজিয়াং ব্রিজ কেবল একটি যাতায়াতের সেতু নয়, এটি একটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র। চীন সরকার একে এমনভাবে ডিজাইন করেছে যাতে এটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। সেতুর একটি টাওয়ারের ভেতরে বসানো হয়েছে ৮০০ মিটার দীর্ঘ একটি কাঁচের লিফট। এই লিফট দিয়ে আপনি পৌঁছে যাবেন টাওয়ারের চূড়ায় থাকা একটি দোতলা কফি শপে। কফিতে চুমুক দিতে দিতে আপনি উপভোগ করতে পারবেন পুরো গিরিখাতের প্যানোরামিক দৃশ্য। যারা আরও বেশি রোমাঞ্চ চান, তাদের জন্য রয়েছে বাঞ্জি জাম্পিংয়ের ব্যবস্থা। ভাবুন তো, পৃথিবীর সর্বোচ্চ সেতু থেকে ঝাঁপ দেওয়ার অনুভূতি কেমন হবে? এছাড়াও সেতুর ডেকের নিচে রয়েছে একটি কাঁচের হাঁটার পথ বা গ্লাস ওয়াকওয়ে। যাদের উচ্চতা নিয়ে ভয় নেই, কেবল তারাই সাহস পাবেন সেই কাঁচের ওপর দিয়ে নিচে তাকিয়ে হাঁটতে। সবশেষে বলা যায়, হুয়াজিয়াং ক্যানিয়ন ব্রিজ কেবল ইট, পাথর আর স্টিলের তৈরি কোনো কাঠামো নয়, এটি মানুষের মেধা, শ্রম আর প্রযুক্তির এক অনন্য বিজয়। প্রতিকূল প্রকৃতিকে জয় করে মানুষ কীভাবে আধুনিক সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটি তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ৩.৫ বছরের অক্লান্ত পরিশ্রম আর ৩০০ মিলিয়ন ডলার ব্যয়ের এই প্রকল্প আজ পুরো বিশ্বের সামনে চীনের সক্ষমতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। হুয়াজিয়াং ব্রিজ আমাদের শেখায়, যদি ইচ্ছা থাকে তবে পাহাড়কেও হার মানানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।